তো হ্যালো সঙ্গে মানে সবকে নমস্কার, জোহার, গর লাগি। আশা করলে সবাই অনেক ভালো হয়, আমিও অনেক ভালো হই। তো অবশেষে আমার বিহা করে প্যান্ডেল সাজানো হয়ে যাচ্ছে। উদনে গেট কেটে লাগেথিন, এদিনে প্যান্ডেল সাজায় লাগেথিন। তুমি ফেসবুক পোস্টে অবশ্যই দেখে যে হানি দুই ভাই একসাথে বিহা করথি। আর এই জন্য দেখুন আমার মামু নাম হলে সাগর, ডেকোটার কর কাম করেলা, তো সে ডেকোটার সাজায় লাগে। এই ডেকোটার লাগে আইজার কর, বুঝতে পারলেন, হানি করে বদ্যিপুর আইজার কর। আসলে কেউ যদি আইজার কর ডেকোটার দেখ হন তাহলে দেখা পাবন যে আসলে আইজার অনেক ভালো ডেকোটার কর জিনিসপত্র দিয়ে এলা, ভালো বক্সপত্র দিয়ে এলা। তুমি যদি কেউ যদি ভাড়া করে রহন যে আইজার কর বক্স তুমি লেবন, তাহলে অবশ্যই আমার পেজ নে তুমি মেসেজ করবেন, তাহলে হাম তুমি সাথে যোগাযোগ করকে হাম সাথে দিয়ে পাঠাবে। আসলে আইজার একদিনটা অনেক ভালো হানিকের কাছে এলাকা নে, তো সেলা কাম কাজ ভালোই করিলা, ভালোই বক্স পাতি দেওয়াইলা। তুমি যদি কেউ লেওয়া খোঁজন তাহলে অবশ্যই হাঙ্কে পেজ নে জানাবেন। আর অবশ্যই আমার বিহানে কে কে দাওয়াত পেয়ে হন, কে কে আমার ফেসবুক পোস্ট দেখুন, অবশ্যই হাঙ্কে কমেন্ট বক্সে কে জানাবেন। এখন আমার বিহা করে প্যান্ডেল সম্পূর্ণ নেই হলে হ্যাঁ, আজকে অর্ধেক কাম হলে হ্যাঁ আর অর্ধেক নেই হলে হ্যাঁ সন্ধ্যা পর্যন্ত। আসলে চারটা মিস্ত্রি আরে থিন, কিন্তু চারটা মিস্ত্রি নিয়ে কাজ সম্পূর্ণ করে নিয়ে পারেছেন। তো আশা করি সবাই মানে ভালো রহবেন। বিয়া কর সম্পূর্ণ ভিডিও দেখা করলে পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও বিয়া কর নতুন ব্লগ ভিডিও হতে সবাই মানে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।